আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার কুয়েতে কিভাবে ড্রাইভিং করতে হয়, ঠিক আছে, সেইটাই আপনাদেরকে দেখাবো। আর এটা তো আসলে নতুন করে দেখানোর কিছু নাই, আসলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, যারা নাকি কুয়েতে নতুন আসতেছেন ড্রাইভিং বিষয়ে, আপনারা বাংলাদেশে ড্রাইভিং করেন নাই কিন্তু কুয়েতে আসতেছেন ড্রাইভিং বিষয়, তো কিভাবে আপনারা ড্রাইভিং করবেন তো সেই বিষয়টাই হচ্ছে দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখাবো হচ্ছে কিভাবে আপনার রোড গার্ডে চলতে হয়, কি আইন কানুন, কিভাবে সিগন্যাল টিগনাল কি আসলে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে, সব কিছুই দেখাবো। তো ভিডিওটা হচ্ছে আপনাদেরকে রিকোয়েস্ট করবো ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন সবকিছু, বুঝতে পারছেন? আর গাড়ি চালানোটা খুবই সহজ, খুবই সহজ। তো গাইজ চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো গাইজ বর্তমান হচ্ছে আপনার কুয়েতে আজকে হচ্ছে আপনার বৃষ্টি হইতেছিল, ঠিক আছে, তো এর জন্য হচ্ছে আকাশটা একটু মেঘলা আর ওয়েদারটাও হচ্ছে আপনারই, দেখুন ওই কিন্তু আমারে সিগন্যাল দিছে, দেখছেন, ওই কিন্তু আমাকে সিগন্যাল দিছে, এটা কিন্তু অনেক দেখার একটা বিষয়, ঠিক আছে। কারণ এই দেশে হচ্ছে আপনার সিগন্যালটা মানে যেটাকে বলে আরবিতে ইশারা, যদি আপনাকে কেউ সিগন্যাল দেয় তাহলে এটা কিন্তু অনেক জরুরি, তাহলে আপনি থামবেন, বুঝতে পারছেন? বা আপনি যদি ঘোরেন তাহলে আপনাকে থামতে হবে, বা আপনি যদি সিগন্যাল দেন তাহলে সে হচ্ছে থামবে ইনশাল্লাহ। আর এটাকে বলে হচ্ছে দৌড়। দেখেন ওই হচ্ছে আমার আগে, ঠিক আছে, ওই হচ্ছে আমার আগে, যেমন আমি সিগন্যাল দিলাম, আমি যেমন ডাইনে, ওই হচ্ছে আমার আগে, তো কি হবে, ওই যখন যাবে তখন আমাকে যেতে হবে, বুঝতে পারছেন? তো এইভাবে হচ্ছে আপনি যাবেন, কারণ এটা হচ্ছে দৌড়, এখানে হচ্ছে গাড়িটা অনেক রাশ থাকে, বুঝতে পারছেন, অনেক ঘুরে আপনি অনেক রাশ করে আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাক্সিডেন্টের একটা প্রবলতা কিন্তু থেকে থাকে যদি আপনার সাবধানতার অবলম্বন না করেন, ঠিক আছে। এর জন্য আমি অবশ্যই বলবো যে আপনারা সাবধানতার অবলম্বন করবেন, আর গাড়ি যতটুকু পারবেন নিয়ন্ত্রণ করে চালাবেন, স্পিডটা মানে কন্ট্রোল করে চালাবেন, ঠিক আছে। আসলে গাড়ি তো এক্সেলেটর চাপ দিলে গাড়ি ভাগবে, এটাই স্বাভাবিক, কিন্তু কন্ট্রোল কয়জনে করতে পারে, বা যে কোনো একটা দুর্ঘটনার মুখোমুখি আপনি হতে পারেন, বা সেই দুর্ঘটনার মুখোমুখি হলে আপনি গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন কিনা, সেটাই হচ্ছে মুখ্যম বিষয়, সেটাকে বলে ড্রাইভার, তাই না? এই দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে আপনার আর একটা দুয়ার, এটাকে বলে দুয়ার, ঠিক আছে। এখন ওই দুয়ার ঘুরে যাবো আমি সোজা, ওই যে দেখতেছেন সোজা, এটা হচ্ছে সোজা। এই জন্য আমাকে অবশ্যই সিগন্যাল দিয়ে যেতে হবে যাতে আমি কোনো রিস্ক থেকে আসলে মুক্ত থাকি, বুঝতে পারছেন? এই যে আমি ডাইনে সিগন্যাল দিয়ে দিলাম, এই যে আমি চলে আসলাম ডাইন দিকে, ঠিক আছে। এইভাবে আসলে গাড়ি চালানোটা কিন্তু খুবই সহজ, বুঝতে পারছেন? তো আমি ভাবলাম যে এটা নিয়ে আসলে ভিডিও বানানো দরকার, কেননা আমি যখন কুয়েতে নতুন আসি আমারও অনেকটা আপনার ই ছিল যে আসলে কুয়েতে ড্রাইভিং কিভাবে করে বা রাস্তাঘাট কিরকম। এটা আমি বলিনি, এটা হচ্ছে আপনার গ্রাম অঞ্চল। আমি একটু পরে হাই রুটে উঠবো, মানে হাইওয়েতে উঠবো, হাইওয়েতে হাইওয়েতে কিভাবে গাড়ি চালাবেন আমি সেটাও আপনাদেরকে দেখাই দিব, বুঝতে পারছেন? গাড়ি চালানো খুবই সহজ, কোনো প্যারা নিবেন না। যারা নাকি আসতেছেন আপনারা একদম নির্ভয়ে আসেন, কোনো সমস্যা নাই, একদম খুবই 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 সহজ, একদম সিম্পল একটা বিষয়, বুঝতে পারছেন?
তো গাইস এখন হচ্ছে আমি ডান দিকে যাব, ডান দিকে যে হচ্ছে ইউটার্ন নিব, তার জন্য আমাকে এই লুকিং গ্লাসটা ফলো করতে হবে যে আমার পিছনে কোনো গাড়ি আছে কিনা, ঠিক আছে? যেই দেখবো নাই, আমি কিন্তু ইশারা দিছি, যে দেখুন আমি কিন্তু সিগন্যাল দিছি, ঠিক আছে? আমি যাব হচ্ছে ডান দিকে, তো আমাকে কিন্তু অবশ্যই সেইটা দেখতে হবে লুকিং গ্লাসে, আমার চোখ কান খোলা, ইভেন কি আমার এই গ্লাসটাও দেখতে হবে আমার পিছনে কিছু আছে কিনা, ওই গ্লাসটাও দেখতে হবে, সবই দেখতে হবে, বুঝতে পারছেন? কারণ আপনি এজ আ ড্রাইভার যদি আপনি নতুন আসেন তাইলে কিন্তু আপনাকে সবকিছু মেনটেন করে থাকতে হবে। এই যে আমি দেখুন আমি সিগন্যাল দিয়ে দিছি যাতে আমার পিছনের গাড়িটা বা সামনের গাড়িটা বুঝতে পারে যে আমি ইউটার্ন নিব, আর আমি হচ্ছে ইউটার জন্য ইউটার্নের জন্য দাঁড়ায় আছি, বা আমাদের ওই যে সামনে একটা গাড়ি আসতেছে, তো সেই গাড়িটাকে আমাকে ফলো করতে হবে, সে কিন্তু আমার আগে, আমি কিন্তু চাইলে কিন্তু ভূত করে কিন্তু ঢুকে যেতে পারবো না। যেই দেখবো যে ক্লিয়ার আমি ইউটার্নের জন্য দাঁড়াবো, সেই যদি একটু দাঁড়ায় তাহলে হচ্ছে আমি যেতে পারবো। এই দেখতে পাচ্ছেন এই যে একটু লং একটা কিন্তু ডিস্টেন্স, ঠিক আছে, মানে একটা দূরত্ব, তো সেটা কিন্তু আমি মেনটেন করে কিন্তু আমি কিন্তু চলে আসলাম, বুঝতে পারছেন? তো আপনারা হচ্ছে এইভাবে যেতে পারেন। আর আজকে হচ্ছে আকাশটা খুবই বৃষ্টি আসলে ওয়েদারটা এরকম, আমি একটু পানি ছেড়ে দিই যাতে গ্লাসটা পরিষ্কার হয়ে যায় আপনাদের দেখানোর সুবিধার্থে। তো গাইস এখন হচ্ছে আমি আপনার ইয়ে যাব, কি জানি বলে হাই রোডে যাব, বুঝতে পারছেন? আর আমি আরেকটা কথা বলি, যারা নাকি ড্রাইভিং কুয়েতে আসতেছেন, আমি আবারও বলি, আপনাদের যে এই এই দিক এইখানে যে টেস্টটা থাকে, ড্রাইভিং টেস্ট স্কুলে যে আপনার পরীক্ষাটা যে থাকে কম্পিউটারে, ঠিক আছে, কি আসল বিষয় ভালো মন্দ রোড গার্ডের বিষয়ে, সেটা আমি আপনাদেরকে, আপনারা যদি চান তাহলে আমি সেইটা দেখাই দিব বা আপনাদেরকে দিয়ে দিব। আপনারা যদি আমাকে পার্সোনাল রক মানে নক করেন, কারো যদি লাগে আমাকে বলবেন, তাহলে সেই এই জিনিসটা আমি দিয়ে দিব। তাহলে কি হয়, আপনি যদি সেখান থেকে মুখস্থ করে আসতে পারেন তাহলে আপনার জন্য অনেক অনেকটা ভালো হবে, বুঝতে পারছেন? কেননা আপনি যখন ট্রায়াল দিবেন বা ই করবেন, সেই ক্ষেত্রে আপনার অনেক হেল্পফুল হবে, সব দিক দিয়ে আপনার হেল্পফুল হবে। আপনি সহজেই আপনার কম্পিউটারে যে আপনার মৌখিক যে আপনার পরীক্ষাটা থাকে সেটা আপনি পাশ করতে পারবেন অনায়াসে ইনশাআল্লাহ। তো দেখুন আপনার ওই যে এই হচ্ছে হাই রোড, আর হাই রোডে হচ্ছে আপনার প্রচন্ড পরিমাণ জ্যাম। আর এই একটা মসজিদ, মাশাআল্লাহ, এখানে মসজিদ আপনার মনে করেন এই তিন চার মিনিট দূরে দূরে পাবেন, বা দুই তিন মিনিট দূরে দূরে হচ্ছে মসজিদ, বুঝতে পারছেন? তো গাড়ি চালানোর সময় হচ্ছে আপনার আরেকটা হচ্ছে আপনার মানে মূল বিষয়, এই যে দেখতেছেন যে জামটা বা আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, যে দেখেন কত বড় লাইন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা কত বড় লাইন পিছনে। তো এই জন্য আমাকে যে সিগন্যাল দিছে, আমি হচ্ছে আপনার বাম সাইডে ঢুকবো, কারণ আমি হাই রোডে আমি হাই রোড ধরবো, ঠিক আছে। তো সেই জন্য হচ্ছে আমার পিছনে যে গাড়িটা আছে সেটা কিন্তু আমাকে মেনটেন করে চলতে হবে। আমি যদি লাগাই দেই বা সে যদি আমাকে লাগাই দেয় তাহলে কিন্তু একটা সমস্যা হয়ে যাবে, বা আপনার একটা জরিমানার একটা মুখামুখি একটা পড়ে যাবেন, বা একটা লস প্রজেক্ট হয়ে যাবে আপনার। আমি একটা কথা বলি, আপনি যদি সামন থেকে কোনো গাড়িকে মারেন, ধরেন আপনার কোনো দোষ নাই কিন্তু আপনি সামনে দিয়ে মাইরা দিছেন, তাহলে কিন্তু দোষটা কিন্তু আপনার। আর সে যদি পিছন থেকে মারে তাহলে কিন্তু দোষটা তার। এটা হচ্ছে একটা অদ্ভুত নিয়ম।
বুঝতে পারছেন? তো কোনো গাড়ি যদি আপনাকে পিছন থেকে মাইরা দেয়, দোষ যদি আপনারও থাকে তাহলে কিন্তু সেই কিন্তু দোষের বাকিটা কিন্তু বেশি হবে, বুঝতে পারছেন? তো সেই দিকটা আপনারা অবশ্যই খেয়াল করে রাখবেন। আর এই দেশে ভাই হাই রোডে যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু মনে করেন আপনার একটা অ্যাক্সিডেন্ট হয় না, যদি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয় মানুষ কিন্তু মারা যায়, বুঝতে পারছেন? এই হচ্ছে সমস্যা। তাই আমি বলবো সাবধানতার অবলম্বন করবেন। আমি হচ্ছে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে হচ্ছে আমি ভিডিও বানাতেছি। দেখেন এই যে একটা সিগন্যাল দিছিল, ওই আবার অফ করে ফেলছে, কারণ আমি ওকে এই জায়গাটা দিছি, ও হচ্ছে বাম সাইডে যাবে, তো ওই চলে গেল। তো আমি হচ্ছে আপনার হাই রোডে ঢুকবো, এই হচ্ছে হাই রোড, বুঝতে পারছেন? কুয়েতে গাড়ি চালানো খুবই সহজ। যারা নাকি আপনার কুয়েতে আসে অনেকে বলে যে কুয়েতে গাড়ি চালানো অত সহজ না, আদার্স অনেক কাম আছে। ভাই কুয়েতে গাড়ি চালাইলে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? কারণ এর থেকে আরামের চাকরি হয় না। আর ড্রাইভারের মূল্য পৃথিবীর সব জায়গায় আছে। আপনি যদি কুয়েতে যদি কুয়েতের ভিতরে যদি কুয়েতে না, আপনার বিদেশে বা মিডল ইস্টে বা যে কোনো কান্ট্রিতে, বাংলাদেশ ব্যতীত আর ইন্ডিয়ার ব্যতীত যদি আপনি যে কোনো কান্ট্রিতে আপনি যদি ড্রাইভিং করেন তাহলে কিন্তু আপনার পৃথিবীর সমস্ত দেশে আপনি গাড়ি চালাতে পারবেন। কারণ এই দেশের যে কানুন ইন্টারন্যাশনাল কানুন, এই কানুনটা আপনি ইন্ডিয়া আর বাংলাদেশ ব্যতীত আপনি সব জায়গায় পেয়ে যাবেন। এই দেখুন, এই হচ্ছে আমি হাই রোডে ঢুকে গেলাম। তো এখন বলতে পারেন অনেকে যে ভাই হাই রোড এমন কেন, হাই রোডে তো গাড়ি তো চলবে, তো অনব অনবরত চলবে, অনেক স্পিডে চলবে। আসলে হাই রোডে বর্তমান হচ্ছে আপনার প্রচুর পরিমাণ জ্যাম হয়ে রয়েছে, বুঝতে পারছেন? কারণ এই সময়টা হচ্ছে অনেক জ্যাম থাকে। আর এটা হচ্ছে আপনার সমস্ত আজনবীরা থাকে এইদিকে, এদিকে সমস্ত আপনার মিল ফ্যাক্টরি আসল বিষয় ইত্যাদি ইত্যাদি থাকে, বুঝতে পারছেন? ভাই গাড়ি চালানো খুবই সহজ। আর আমি বলবো অবশ্যই গাড়ি যখন চালাবেন তখন ফোন ধরবেন না। আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে হচ্ছে আমি এই ভিডিওটা করা, তাহলে আমিও কিন্তু গাড়ি চালানোর সময় কিন্তু ফোন ধরি না বা ধরি না বা ধরাটাই ঠিক না আসলে, বুঝতে পারছেন? দেখুন মোটামুটি একটু ক্লিয়ার হইলো, তো আমি বাম দিকে চলে যাই, মোটামুটি দেখতেছি বাম সাইডে একটু ক্লিয়ার আছে। আর আমি অবশ্য আমি আরেকটা কথা বলি, এই হাই রোডে কিন্তু লাইন থাকে চারটা, বুঝতে পারছেন? আপনি যদি নতুন অবস্থায় হন বা যেই অবস্থায় হন আপনি মাঝখানে থাকার চেষ্টা করবেন। সবচেয়ে ভালো হয় কি জানেন, একবারে তিন নাম্বার লাইনে থাকার। আর একেবারে যে আপনার বাম সাইডে যে লাইনটা আছে, ওই যে দেখতে পাচ্ছেন একেবারে বাম সাইডে যে লাইনটা, এই লাইনটা হচ্ছে আপনার ইমার্জেন্সি, ঠিক আছে? যদি কোনো কুয়েতের ভিতর আপনি অনেক পাগল ছাগল থাকে যে আপনার রেস করে অনেক হাই স্পিডে গাড়ি চালায়, ওইটা হচ্ছে তাদের জন্য, বা কোনো ইমার্জেন্সি ক্ষেত্রে, কোনো অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে বা পুলিশের ক্ষেত্রে ওই রোডটা, বুঝতে পারছেন? আর এছাড়া আমি সাজেস্ট করবো যারা নতুন আসবেন তারা মাঝখানে থেকে গাড়ি চালাবেন। আর প্রতিটা কিন্তু আপনার দুই কিলোমিটার তিন কিলোমিটার পরে কিন্তু দেখেন ওই যে একটা ই আছে একশো বিশ, তো আমি যদি একশো বিশ কিলোমিটার ওভার করি তাহলে সামনে আছে ক্যামেরা, তাহলে আমি কিন্তু ক্যামেরা খাবো, বুঝতে পারছেন? আর আপনার আরেকটা কথা, কুয়েতের ভিতরে বর্তমান যদি আপনি মোবাইল চালিয়ে যদি ড্রাইভ করেন করতে পারেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে কিন্তু একটা মোটা একটা অঙ্কের জরিমানাও কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে? আপনি মোবাইল দেখতেছেন দেখতেছেন আপনাকে হঠাৎ করে মনে করেন যে ক্যামেরার সামনে পড়ে গেলেন, আপনাকে কিন্তু একটা ভালো একটা জরিমানা কিন্তু দিতে আপনাকে দিতে হবে। আপনি বলতে পারেন যে ভাই সব জায়গায় তো ক্যামেরা থাকে না, হ্যাঁ এটাও ঠিক আছে, সব জায়গায় ক্যামেরা থাকে না, কিন্তু আপনার পিছনে বা আদার্স যদি আপনার পুলিশের কোনো গাড়ি আপনাকে দেখে যে আপনি মোবাইল টিপতেছেন বা তারপর ড্রাইভিং করতেছেন, তাহলে কিন্তু আপনাকে সে একটা জরিমানা করবে। আর জরিমানাটা আপনি ভাই এখন মনে করেন দুই চার পাঁচ টাকা না, আপনি বাংলাদেশের প্রায় আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা হয়ে থাকে, বুঝতে পারছেন? তো আমি বলবো যে ভাই ওই এক ঘন্টা রাস্তার লেগা বা আধা ঘন্টা রাস্তার লেগা এত টাকা জরিমানা দেওয়ার কোনো মানে নাই। সেই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। তো আমি হচ্ছে আবার হাই রোডে থেকে আমি ডাইনে চলে যাবো, এই দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে ডাইন দিকে ইশারা দিছি। এই সিগন্যালটা কিন্তু আপনার খুবই জরুরি। আর সিগন্যালটা হচ্ছে আরবি থেকে বলে, আরবিতে বলে ইশারা, বুঝতে পারছেন? এই যে আমি হচ্ছে সোজা চলে যাবো আপনার ওই ফ্লাইওভারে, কারণ আমি হতে আমি হচ্ছে হাতের ডাইনে যাব। তো গাইস ওই সিগন্যালটা হইতেছে মনে করেন আপনার ছাইরা দিছে। আর আমার আর একটা কথা মনে পড়ে গেল, তো কথাটা হচ্ছে আপনারা যারা নাকি কুয়েতে নতুন আসবেন, বুঝতে পারছেন, আপনারা চেষ্টা করবেন আসার সাথে সাথে ভাষাটা শেখার জন্য, কারণ ভাষাটা অনেক ইম্পর্টেন্ট, বুঝতে পারছেন, অনেক ইম্পর্টেন্ট। আপনার সেই ক্ষেত্রে মনে করেন অনেক সুযোগ সুবিধা আপনি মনে করেন এই কি বলে পাইতে পারেন ভাষার ক্ষেত্রে, যদি আপনার ভাষা জানা থাকে, বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে ভাষার কোনো বিকল্প নাই। আমি বলবো যে ভাই আপনারা ভাষাটা শিখে আসুন। এই দেখতেছেন অরেঞ্জ কালারে চলে আসছে, এখন যদি আমি যাই তাহলে কিন্তু একটা আরেকটা কিন্তু ক্যামেরা খাইতে পারি, ঠিক আছে। তো যার জন্য আমি হচ্ছে দাঁড়াই গেছি, আমার সামনের গাড়িও দাঁড়াই গেছে। আর আমি আপনাদেরকে আরেকটা কথা বলি ভাই, বর্তমান আপনার কিছুদিন আগের একটা ঘটনা, আমি আসলে সেই ফুটেজটা দেখাইতাম কিন্তু ওই ভাইয়ের সম্মানের ক্ষেত্রে আমি হচ্ছে সেই ফুটেজটা দেখাইতেছি না আপনাদেরকে। বর্তমান আপনি কিছুদিন আগে সৌদি আরবে একটা ভাই হচ্ছে আপনার ডেলিভারি কাজ করতো হোন্ডার, ঠিক আছে। সে হচ্ছে ভাষা না জানানোর কারণে ভাষা না জানার কারণে সে কিন্তু মনে করেন একটা ভালো একটা বিপদে পড়ছে। সে হচ্ছে আপনার ডেলিভারি দিতে গেছে, ডেলিভারি দিতে যায় ভাই সেই রকম আপনার মারধর করছে, ঠিক আছে। তো সেই রকম মারছে। আমি আসলে আপনারা যদি চান আমি সেই বিষয়ে পুরো ফুল ডিটেলস একটা ভিডিও বানাবো, আপনারা যদি চান। তো কথা আর না বাড়াইলাম। তো গাইস এই হইলো মনে করেন আপনার ড্রাইভিং এর সিস্টেমটা, এই যে ইশারা কিন্তু মানে সিগন্যাল কিন্তু খুইলা পড়ছে, বুঝতে পারছেন। আর বাহিরে আবারও গুড়ি গুড়ি মনে করেন প্রচুর বৃষ্টি পড়তেছে। আর বৃষ্টি হইলে ভালোই লাগে, ওয়েদারটা জোস, বুঝতে পারছেন। আর রাস্তার সামনে একটু ভাঙা, যার কারণে হয়তো বা শব্দটা একটু বেশি হতে পারে। সামনে হচ্ছে সিগন্যালটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম লাগে রয়েছে। ওয়েদারটা আসলে খুবই সুন্দর। আর আমি আরেকটা কথা বলি, যাদের আমি আবার বলি, যারা নাকি কুয়েতে ড্রাইভিং বিষয়ে আসতে চান আপনারা নির্দ্বিধায় আসেন, কেননা ভাই বাংলাদেশে যে পরিমাণ একটা সমস্যা কুয়েতের ভিতরে, মানে বাংলাদেশের ভিতরে ড্রাইভিং করাটা, এই সমস্যাটা কিন্তু আপনি কুয়েতে ফেস করবেন না। কারণ এই দেশে যদি আপনি কানুন অনুযায়ী যদি আপনি ড্রাইভিং করেন ভাই, এর থেকে মনে করেন মজার কোনো চাকরি নাই। আর গাড়ি চালানোটা আপনি খুবই সহজ, খুবই সহজ মানে খুবই সহজ, বুঝতে পারছেন। এর থেকে সহজ কোনো চাকরি নাই আমার জানা মতে, ঠিক আছে। তো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা যদি আপনাদের আপনাদের যদি কাজে আসে বা ভালো লাগে তাহলে আমি বলবো ভাই অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা ছিল গাইজ আপনার এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।